আসসালামু আলাইকুম, Jannatul Suma kitchen and vlog আপনাদের সবাইকে আমার বাগানের ফুলের শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে লাউ চিংড়ির রেসিপিটি শেয়ার করব। বাজার থেকে সুন্দর একটি লাউ এনেছে এবং চিংড়ি মাছ এনেছে, এখন সেগুলো দিয়েই আমি রান্না করে দেখাবো। চলুন দেখে নিই। লাউ চিংড়ি রান্না করার জন্য আমাদের প্রথমেই একটি লাউ লাগবে। লাউটা আমি কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছও বেছে নিয়েছি। এখানে আমি একটি ফ্রাই প্যান গরম করে তাতে অল্প পরিমাণ তেল দিয়ে নিলাম। লাউ চিংড়ি রান্না করতে অবশ্যই তেলের পরিমাণ কম দিবেন। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, কিছু চিংড়ি মাছ দিয়ে নিলাম, দিয়ে একটু ভেজে নেব। ভেজে এখানে আমি ভাজার পরে আমি এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা দিয়ে নিব। দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এই যে দেখুন, যখন এইভাবে তেলটা উঠে আসবে তখন আপনারা এখানে লাউটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিয়েছি। লাউটা থেকে এমনিই পানি বের হয়েছিল, তারপর আমি আরেকটু পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি এটা 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পরে এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি। আচ্ছা, এই লাউ চিংড়ি কিন্তু অনেক স্বাস্থ্যকর পুষ্টিকর একটি খাবার। এটা আমাদের বড়দের জন্য যেমন উপকারী, ছোটদের জন্য অনেক উপকারী, যদি মজা করে রান্না করা যায়। আর এটি রান্না করতে হলুদের পরিমাণ অবশ্যই কম দিতে হবে। এই যে দেখুন আমার ছেলে এখানে পৃথিবী, শুক্র, শনি, গ্রহ, নক্ষত্র কী কী বানিয়েছে। আমি আবার এই টেবিলটা পরিষ্কার করতে যেয়ে ফেলে দিয়েছিলাম, সেটা আমি আবার উল্টাপাল্টা লাগিয়েছি, বুঝে যাবে যে আমি এটা ধরেছিলাম। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো, রান্নাটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন।